বন্ধুরা, আজকে আমি ফ্রেঞ্চ স্টাইলের সফট রাইস নিয়ে বসে পড়েছি। আজকের পাফড রাইস খাইনি, আজকে সফট রাইস নিয়ে বসে পড়েছি। তো এখানে সফট রাইস দিয়ে খাওয়ার জন্য একটু বড় লোকি জিনিসপত্র নিয়েছি, অনেক রকম জিনিসপত্র নিয়েছি, একটু বলা ভুল। এখানে বড়লোকি জিনিস বলতে কালকেকার বাসি চপ আছে, সেটাকে একটু গরম করে নিয়েছি। আর আজকের যে লেজার মাছটা ছিল তার থেকে, মানে লেজার মাছটা যেহেতু আমি খাই, তো তার থেকে আবার একটু পিস করে মাছ ভাজা কেটে নিয়েছি, সেটা নিয়ে আজকের ফ্রেঞ্চ স্টাইলে করা সফট রাইস খাচ্ছি। তো তোমরা কারা কারা এই সকালবেলা সফট রাইস খাও, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমাদের বাঙালিদের মেন খাবার তো এটাই, নয় সফট রাইস নয় পাফড রাইস টিফিনের সময়। তো আজকের আমি কোনো পাফড রাইস খাচ্ছি না, আর ভালোও লাগছে না এই গরমে। একটু মাঝে মাঝে এই সফট রাইস খেতে কিন্তু ভালো লাগে, তোমরাও খেয়ে দেখবে কিন্তু বেশ সুন্দর লাগবে। তো চলো এখানে খাওয়া শুরু করি। প্রথমে একটু চপটা কেটে নিই। ও চপটা কোথা থেকে এসছে বলো তো? চপটা কিন্তু কাছাকাছি থেকে এসছে, যেহেতু হ্যাঁ এগুলো তো ফাস্ট ফুড, বেশি দূর থেকে আনা যাবে না, বুঝলে তো। এখানে এই সফট রাইস একটু ফিশ নিয়েছি, তো এটাকে এবারে আমি দিল্লি থেকে এনেছিলাম, তো এটাকে কিন্তু এবার খেয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, এই খেয়ে নিলাম, কপ করে নিলাম, আর কপ করে।